Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পনির বাটার মশলার খুবই সিম্পলভাবে তৈরি করে নেওয়ার রেসিপি। এভাবে করে বানালে পনির কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর এর গ্রেভিটাও কিন্তু একদম ক্রিমি টেক্সচারের হয়। খুবই সহজ এবং খুবই সিম্পলভাবে বানিয়েছি। তো কিভাবে বানানো হয় চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের এই বাটার পনির মশলা তৈরি করার জন্য আমি ঘরেই পনির বানিয়ে নিয়েছি। দেখুন, দুধ দিয়ে ছানা কেটে নিয়েছি, আর পনিরটা দেখুন একদম পারফেক্টলি সফট পনির তৈরি হয়েছে। এখন পনিরগুলোকে সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুসারে পনিরগুলো কেটে নিতে পারেন। আমি একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নেব। সো দেখুন বন্ধুরা, পনিরগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন গ্রেভির জন্য তৈরি করে নেব একটা পেস্ট। তার জন্য এখানে 10-12টা কাজু নিয়েছি। তারপর নিয়েছি 4-5টে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। তারপরে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো, আর দিয়েছি অল্প একটু কিশমিশ। এখন একটা স্মুথ করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট আমার তৈরি হয়ে গেছে। দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে পেস্টটা। গ্রেভির জন্য এই পেস্টটা যতটা স্মুথ হবে ততটাই কিন্তু গ্রেভিটা সুন্দর স্মুথ সিল্কি হবে। তো চলুন এখন যাই নেক্সট স্টেপে। এখানে প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম তেল, সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তারপর দিয়ে দিব এখানে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়োটাকে ভালো করে তেলের সাথে মিক্স করে নেব। তারপর পনিরগুলো দিয়ে দিব। পনিরগুলোকে আমি আগে ভেজে নেব লালচে করে। সো পনিরগুলো দিয়ে দিয়েছি, এই পাশে লালচে করে ভেজে নেব। এক পাশে ভাজা হয়ে গেছে, এখন পনিরগুলোকে উল্টো পাশে আবার এভাবে করে দেব। সো এভাবেও সুন্দর লালচে করে পনিরগুলোকে ভেজে নেব। খুবই হালকা করে ভাজবেন, বেশি কড়া করে ভাজবেন না। সো দেখুন বন্ধুরা, পনির আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে তুলে নেব। পনির তুলে নিয়েছি। এখন সেম তেলে আবারও দেবো কিছু গুঁড়ো মশলা, বেসিক গুঁড়ো মশলা, যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে তেলের সাথে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো এই সময়, নইলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে লো ফ্লেমে তারপর দিয়ে দিব সেই পেস্ট করে রাখা মশলাটা। মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল অ্যাড করে দিলাম। এখন মশলার সাথে এই পেস্টটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আর এই মশলাটাকে খুবই লো ফ্লেমে কুক করব, কারণ যেহেতু এখানে কাজু বাটা আছে, কাজু বাটাটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অনবরত নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ভালো করে কষিয়ে নিব মশলাটা। এই সময় এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করে দিলাম, আর অল্প একটু অ্যাড করে দিলাম গরম মশলা গুঁড়ো। সো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসে গেছে। এখন গ্রেভির জন্য এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। অবশ্যই গরম জল অ্যাড করবেন। আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব আর গ্রেভিটাকে ফুটিয়ে নিব। যেহেতু গরম জল দিয়েছি, সাথে সাথে কিন্তু বয়েল এসে যাবে আর সাথে সাথে ঘনও হয়ে যাবে গ্রেভিটা। সো দেখুন বন্ধুরা, প্রায় 2 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট আছে, আর বেশি সময় কুক করব না। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা পনিরগুলো।
সো পানির অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে গ্রেভির সাথে মিক্স করে নেব। গ্রেভির সাথে পানিরগুলোকে আরও 1 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব, যাতে করে পানিরগুলো সুন্দর সফট হয়ে যায়। কারণ পনিরগুলো ভাজা হয়েছে, হালকা কিন্তু হার্ড হয়ে আছে, তাই গ্রেভির সাথে অল্প সময় কুক করে নিলে সফট হয়ে যাবে। এখন পনিরের এই রেসিপিতে আমি ক্রিম অ্যাড করব। এখানে ঘরে ক্রিমটা তৈরি করে নেব। দুধের যে সর থাকে উপরে সেগুলোকে তুলে রেখে দিয়েছিলাম। এখন মিক্সিং জারে একটু ঘুরিয়ে নেব। দেখুন আমার ফ্রেশ ক্রিম তৈরি হয়ে গেছে ঘরেই। আপনারা চাইলে বাইরের ক্রিমও ইউজ করতে পারেন। সো বন্ধুরা, পনিরের রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব উপর দিয়ে সেই ফ্রেশ ক্রিমটা।
দেখুন কি সুন্দর ক্রিমটা তৈরি হয়েছে। এখন এর মধ্যে একটা মশলা অ্যাড করব। এখানে আমি সানরাইজের পনির বাটার মশলাটা অ্যাড করব। দারুণ কিন্তু ফ্লেভার আসে এই মশলাটা। এই মশলাটা দিয়ে দেখবেন দারুণ একটা অন্যরকমই ফ্লেভার আসে, একদম রেস্টুরেন্টের মতো ফ্লেভারটা আসে। অবশ্যই থাকলে অ্যাড করবেন এই মশলাটা। মশলাটা অ্যাড করে এখন ভালো করে মিক্স করে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমাদের পনির বাটার মশলা, একদম সহজ পদ্ধতিতে, খুবই সহজ পদ্ধতিতে তৈরি করেছি। সো বন্ধুরা, আমার আজকের এই পনির বাটার মশলার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।